Hello guys, welcome back to our channel Puja's ব্লগে তোমাদেরকে স্বাগতম। এখন আমরা যাচ্ছি দাদা ভাইদের বাবার অফিসে, তো ওখানে বিশ্বকর্মা পুজো হচ্ছে, তো আমি আর পুচকু রেডি হয়ে এখন ওখানে যাব। তো চলো তাহলে আজকের দিনটাকে স্টার্ট করা যাক। পুজোতে কোথায় কোথায় ঘুরতে যাবো, আমাদের রাঙাপাড়ার গোটা পুজো তোমাদেরকে দেখাবো। তো চলো এখন অফিস থেকে ঘুরে আসি পুজো থেকে, তারপর এসে ঠাকুরমশাই আমাদের গাড়িগুলোকে পুজো করবে।
তো এখন আমরা পৌঁছে গিয়েছি হলো গিয়ে আমাদের দাদার অফিসে। তো এই দেখো এখানে সুন্দর করে সাজানো হয়েছে, আর ঠাকুরমশাই পুজোও আরম্ভ করে দিয়েছে, আর সব লেডিসরা বসে এখানে আড্ডা দিচ্ছে। তো দেখতেও খুব ভালো লাগছে, আমিও একটু জয়েন করলাম। আর সব বিউটিফুল লেডিসদেরকে সবাই হাই বলে দাও। তো এখন আমরা বসে গিয়েছি সবাই অঞ্জলি নিতে। তো এখন এক এক করে সবাই অঞ্জলি নেবে। আর এদিকে ঠাকুরমশাইয়ের পুজো চলছে, আর আমাদের বাচ্চারাও খুব হ্যাপি, এখানে দৌড়োদৌড়ি করছে, খেলা করছে। সবাই বিশ্বকর্মা ঠাকুরকে প্রণাম করে নাও। আর সবাই শাড়ি পরে এসেছে, আমার অনেকটা লেট হয়ে গেছিলো তার জন্য, আর এত গরম, আমি সামনে যা পেয়েছি তাই পরে চলে এসেছি।
গাইস দেখো শঙ্খ বাজাচ্ছে। বাবা আবার বাজাও, আবার বাজাও। তো উৎপাত। আর এইদিকে পুজো হচ্ছে, সবাই ঠাকুরকে প্রণাম করে নাও। গাইস এখন এখানে যজ্ঞ হচ্ছে, দেখতে পাচ্ছ সবাই। গাইস যজ্ঞ হচ্ছে, আর ও যজ্ঞর পাশে গিয়ে বসেছে, এখন বসে বসে দাদার সাথে গল্প করছে। হ্যাঁ বলো। হ্যাঁ দাদা। এটা তো কেবি স্কুলও, এখানে স্কুলও আছে, দেখতে পাচ্ছ। এদিকে ক্লাস হচ্ছে, তো ও গিয়ে স্টুডেন্টদের সাথে দৌড়চ্ছে, ক্লাসরুমে ক্লাসরুমে ঢুকে যাচ্ছে। এখন এক এক করে গাড়িগুলোকে পুজো দেওয়া হচ্ছে। এইদিকে দেখো এখন বাইক স্কুটিগুলোকে দিচ্ছে, তারপর গাড়ি পুজো হবে, তারপর আমাদের বাড়িতে যাবে, ওখানে আমাদের গাড়ির পুজো দেব। তো গাইস গাড়ির পুজো হয়ে গেছে, এখন বাইকটাকে পুজো করবো। আর ভিডিও করতে আমি একদমই ভুলে গেছি, তো চলো বাইকটাকে পুজো করছি, ওটাই দেখাচ্ছি। দিদি যাচ্ছে।
পুচকুর বাবা বাড়িতে নেই, ও অফিসের কাজে ডিভিশনে যেতে হয়েছে। আর ওর গাড়ি ধোয়ানোর থেকে পুজো করানোর পুরো দায়িত্বটাই আমার উপরে এসেছে। তো এখন সুন্দর করে গাড়িগুলোকে পূজা করা হচ্ছে, তো দেখেও ভালো লাগছে।
এটাতে ধান দুব্বা দেওয়া হয়নি না?
তো আমাদের গাড়িগুলোকে পুজো করা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি প্রসাদ নিতে। ওখানে পুজো শেষ হয়ে গেছে, তো এখন প্রসাদ নিতে যাই। তো চলো প্রসাদটা নিয়ে আবার বাড়ি আসবো। আর বিকেলে যদি বেরোই তো আমাদের রাঙাপাড়ার পুজোটা তোমাদেরকে দেখাবো। আর একটা জুয়েলারির দোকান আজকে ওপেনিং হবে, তো ওখানে ডেকেছে, তো ওখানে যাব। তো গাইস এখন ভোগের প্রসাদ খাওয়া হচ্ছে।
দুজনে খিচুড়ি কত নেবে? তিন বলে নাই তো, সাড়ে তিন বলেছিল না।
হচ্ছে লাবড়া, আর এই হচ্ছে ফল প্রসাদ। আর এইদিকে লাবড়া বেশি করে রাখা হয়েছে, আর এখানে একটু একটু করে ঢেলে ঢেলে দেওয়া হবে। এই যে খিচুড়ি, আর এইটাতে আছে হলো গিয়ে পায়েস, আর এগুলোতে I think দই মিষ্টি কিছু হবে। তো এখন এই যে আমাদের বৌমা এখন পরিবেশন করছে। এই দেখো এখানে আমাদের খাবার দাবার চলছে, আর এইদিকে দেখো দই আর মিষ্টি। তো আমাদের রাঙাপাড়ায় ব্লগারের অভাব নেই, সবাই ব্লগ করছে। তো গাইস পুজোর থেকে চলে এসেছি, অনেকটাই গরম লাগছে। আর খিচুড়ি খাওয়ার পর না গরমটা একটু বেশিই লাগে। আর তখন গাড়ির পুজো করতে আসার সময় পুচকুকে বাড়িতে রেখে গিয়েছিলাম, দেখেছো কি উৎপাত করছে ওখানে, এইদিকে যাচ্ছে ওইদিকে যাচ্ছে, ক্লাস করাচ্ছে, ও ক্লাসে গিয়ে ঢুকে যাচ্ছে, এসব করছে। হ্যাঁ, তো তার জন্য ওকে বাড়িতে রেখে গিয়েছিলাম, আর মা ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে, দেখাচ্ছি। তো এসে দেখছি ও ঘুমিয়ে গেছে, এখন উঠলে পরে ওকে খাইয়ে দেবো। তো অনেক জায়গায় ইনভাইট ছিল, ওই পিডাব্লিউ আইডাব্লিউ অফিস টফিস অনেক জায়গায় ডিপার্টমেন্টে ওই কি বলে বিশ্বকর্মা পুজো হয়েছে, তার জন্য অনেক জায়গায় ইনভাইট ছিল, কিন্তু কোথাও যাওয়া হয়নি। যাওয়া হয়নি মানে তোমার দাদা সকালেই চলে গেছে ডিভিশনে রঙিয়াতে, তো ওখানে পুজো হচ্ছে, ওখানে ওদেরকে ইনভাইট করেছে, সবাইকে ডেকেছে, তো ওখানে গিয়েছে। তো কখন আসবে ঠিক নেই, সাড়ে ছটা সকাল সাড়ে ছটার ট্রেনে চলে গিয়েছে। তো ওকে ছাড়া তো আমি ওর ও মানে অফিসগুলোতে যেতে পারবো না, কেউ কাউকে এত ভালো করে চিনিও না, আর একা একা যেতে একটু অড লাগে। তো জানি না ও কখন আসবে, এখন ফোন করেছি তো এখনও ওখানেই আছে, তো কখন বেরোবে, ট্রেন কখন আছে না আছে কিছুই জানি না। পৌঁছতে পৌঁছতে হয়তো লেট হয়ে যাবে, তাই ভেবেছি আমি দিদি আমরা দেখি কে কে যায়, তো আমরা সবাই মিলে একটা টোটো নিয়ে একটু টাউনটা ঘুরে আসবো। আর বলেছি একটা ইনভাইট আছে, তো ইনোগ্রেশন একটা আছে, নতুন জুয়েলারির দোকান খুলেছে, আজকে ওপেনিং হবে, তো ওই গ্র্যান্ড ওপেনিংয়ে আজকে যাব আমরা। তো সবটাই তোমাদেরকে দেখাবো।
তো গাইস ও ঘুম থেকে ওঠার পর এখন ওকে ভাত খাইয়ে দিয়েছি। আর আমাদের দেখো গ্যারেজটা এখনও কমপ্লিট হয়নি, তার জন্য আমাদের গাড়িটাকে দিদিদের বাড়িতে রেখেছি। তো আজকে পুজোর দিন একটা গাড়ি গাড়িকে একটা ফটোও তুলিনি আর ভিডিও করা হয়নি। তো যাচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি বিশ্বকর্মা স্পেশাল কতগুলো গাড়ি আছে আমাদের। চলো তাহলে আমার সাথে। এই যে দেখো আমাদের গাড়িকে ধুয়ে টুয়ে আজকে সকাল দিকে ভালো করে ধুয়ে নিয়েছে। আর এই দেখো এখানে দিদি মালা পরিয়ে দিয়েছে, আর এখানে পুজোও করা হয়েছে, ঠাকুরমশাই এসে পুজো করেছে। এখন দাদা বাড়িতে এসছে। রিদ। তো গাইস দেখো এক এক করে গাড়িকে সাজানো হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আর এইখানে দেখো বিশ্বকর্মা পুজোও করা হয়েছে। এই দেখো আরও আছে, খুঁজে বের করা যায়নি কোথায় আছে, কোথায় কোথায় ওরা ফেলে দিয়েছে। তো এই হচ্ছে ওদের গাড়ির পুজো। এখন আর এটা ঠিক থাকবে না, আমার ছেলে এসেছে, এখন এটাকে পুরো শেষ করে দেবে। গাইস রেডি হয়ে বসেছিলাম আর ব্লগ করতেই ভুলে গেছি, রেগুলার ব্লগ করি না তার জন্য ব্লগ করতেই ভুলে যাই। তো এই দেখো আমরা সবাই রেডি হয়ে একসাথে বেরিয়ে গেছি একটা টোটো নিয়ে। এখন রাঙাপাড়া টাউনটা ঘুরবো আর তোমাদেরকেও দেখাবো আমাদের রাঙাপাড়াতে বিশ্বনাথ বিশ্বকর্মা পূজা কি কেমন করে সেলিব্রেশন হয়। তো গাইস এই হচ্ছে নিউ আশা জুয়েলার্স, তো এটা নতুন ওপেনিং হয়েছে।
তো তোমরা যারা যারা রাঙাপাড়াতে থাকো তোমরা এখানে আসতে পারো, অনেক কম দামে হালকার মধ্যে গর্জিয়াস তোমরা জুয়েলারি পেয়ে যাবে। তো এই হচ্ছে দোকানের মালিক দিদি, তো দিদির ব্যবহার খুবই ভালো, তোমরা এখানে আসবে, দেখো খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, একটু একটু করে টাকাও দিতে পারবে আর এক্সচেঞ্জও করে নিতে পারবে কোনো সোনা দিয়ে। তো এখানে এসে দেখবে। তোমরা যারা যারা রাঙাপাড়ার আছো আমার ব্লগ ফলো করো, তো তাদেরকে বলছি তোমরা সবাই এখানে এসো নিউ আশা জুয়েলার্সে। আর এদের আরেকটা ব্রাঞ্চ আছে রেল মার্কেটে, তো ওখানেও যেতে পারো, ওরা অর্ডারও নেয়, ডিজাইন দিলে বানিয়ে দেবে। আর এখানে তোমরা সব কিছু হোলমার্কে পেয়ে যাবে। আর এখানে সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনও আছে, এই আংটিটাও দেখেছো খুব সুন্দর। তো তোমরা এখানে আসতে পারো তোমাদের ইচ্ছে মতন গয়না নেওয়ার জন্য। যেহেতু দোকানটা নতুন ওপেনিং হয়েছে তার জন্য একটা অফার দিয়েছে, বিশ্বকর্মা পুজোর পর থেকে পনেরো দিন অবধি যারা পাঁচ গ্রামের এখান থেকে সোনা পারচেস করবে ওদেরকে একটা গিফট দেওয়া হবে। আর আমার ছেলের বার্থডেতে যে লকেটটা দিয়েছি ওই লকেটটা এই দোকান থেকেই নেওয়া।
তো এখানে কি অফার চলছে, কি আছে না আছে দাদা নিজে বলবে।
বলো দাদা।
নমস্কার, আমি আশা জুয়েলার্সের কর্মরতা, নিউ আশা জুয়েলার্স, সরি।
হ্যাঁ
আমাদের এখানে বিশেষ অফার রয়েছে যে মিনিমাম পনেরো দিনের ভিতরে কেউ আসলে এসে যদি পাঁচ গ্রামের জিনিস নেয়, তার সাথে আমরা কিছু একটা উপহার দিব, গিফট দিব।
আচ্ছা, আর তোমাদের কটা ব্রাঞ্চ বলে দাও।
গোল্ডের জিনিসই হবে, নাইন ওয়ান সিক্স হলমার্ক হবে। আমাদের দুটো ব্রাঞ্চ, একটা রেল, একটা হচ্ছে রেলবাজার নিউ আশা জুয়েলার্স, এটা হলো B R Dutta road new Asha jewellers.
আর অনেক লাইট ওয়েটের মধ্যে অনেক সুন্দর সুন্দর,
হ্যাঁ, লাইট ওয়েটে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাবে আমাদের এখানে।
তো একবার সবাই আসতে পারবে। এক্সচেঞ্জ অফার আছে।
পুরোনো পুরোনো জিনিস নিয়ে আসলে এক্সচেঞ্জও করে দেবো।
আচ্ছা
আর এই যে দেখো একটা ব্রেসলেট না মান্তাসা কিছু বলে, আমি না সব কিছুর নাম ঠিক জানি না, তো এটাও খুব লাইট ওয়েটের, খুব গর্জিয়াস।
আমরা এখন এখান থেকে বেরিয়ে গেছি। তো এই দেখো একদমই মেন টাউনে দোকানটা, আমাদের রাঙাপাড়া মার্কেট থেকে বাঁদিকে ঢুকেই একটু এসে এই দোকানটা। তো চলো এখন টাউনের দিকে যাই। তো গাইস এই দেখো এই একটা পুজো, এই একটা পুজো, আর এদিকে অনেকগুলো পুজো।
বলতে পারবে না, বেকার উঠবে, বেকার উঠে যাবে।
কি তো এইটা হচ্ছে ঠাকুরবাড়ি রোড, আর এই দিকটায় না অনেকগুলো পুজো হয়। তো একটা পুজো তোমাদেরকে দেখিয়েছি, তো এখন যেতে থাকি, তো অনেকগুলো পুজো পড়বে, তো এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এইখানে একটা ছোট পুজো দোকানে, এইখানে আরেকটা পুজো, মানে দুর্গাপুজোর মতন। দুর্গাপুজো এত কাছে কাছে হয় না, মানে এইখানটা এত কাছে কাছে।
खुश हूँ मैं तेरे साथ रह जा तू भी मेरे पास, तू भी बिल्कुल मेरे क्लास की, दिखावा जास्ती नहीं करती ये तू बात।
সব গাইস এখানে একটা পুজো হয়েছে, খুব সুন্দর, ছোট ছোট সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে। আর এইখানে ভিতর দিকেও একটা পুজো হয়েছে। সবটাতে তো ঢুকা সম্ভব না, তো লাস্টে গিয়ে দেখি ওখান থেকে কয়েক জায়গা ঢুকে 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 আসবো।
এখন দেখে দেখে যাই লাস্টে, এখানে কয়েকটা দুইটা ভালো খাওয়া।
তো এখন দেখে দেখে যাচ্ছি। আর লাস্ট ইয়ার অনেকটাই ভিড় হয়েছিল, জানি না আগে কতটা ভিড় আছে, তো এখন অবধি তো অনেকটাই ফাঁকা আছে। তো ওই দিকটাই অনেকটা ভিড় হয়তো, দেখি ওই দিকে কতটা ভিড় হয়েছে। এই দেখো, এই দেখো খুব সুন্দর প্যান্ডেল হয়েছে, এদিকে ঢুকবো একটু পরে আসছি এদিকে, আগে আগে থেকে দেখে আসি। এই একটা পুজো হয়েছে। তো গাইস এই দেখো এই একটি পুজো, ছোট ছোট প্যান্ডেলগুলো দেখতে খুব ভালো লাগছে। এই একটা পুজো। তো এই রোডটাতে না একদম লাগাতার শুধু পুজোই পুজো, অনেকগুলো আমার ক্যাপচারও করা হয়নি কেন টোটোতে আছি তো তাড়াতাড়ি করে চলে যাচ্ছে। এই এক পুজো, তো এই এটা হচ্ছে একটা বেস্ট পুজো। তো এখানে একটু নামবো, এখান থেকে পরে আস্তে আস্তে একটা একটা করে ঢুকে ঢুকে আসবো।
আর গাইস প্রচুর ভিড় আর এত বক্স বাজছে, তো আমার কপিরাইট ক্লেম পড়ে যাবে, যার জন্য আমি ভয়েস ওভার দিতে বাধ্য হলাম। তো গানগুলো সত্যি সুন্দর সুন্দর, কিন্তু রাখতে পারবো না, কারণ কি পুরো কপিরাইট ক্লেম দিয়ে দিবে। তো দেখো কত ভিড় হয়েছে। তো এই যে আমি ফার্স্ট টাইম রাঙাপাড়াতে আসার পর এতটা মানে বিশ্বকর্মা পুজোতে এতটা ভিড় পেয়েছি। তো এই দেখো এত ভিড়, আমাদের ওখানেও পূজা হয় দোকানে দোকানে, কিন্তু এতটা ভিড় হয় না। এইদিকে একটা মূর্তি দেখো, বিশ্বকর্মা বাবা এত সুন্দর মূর্তি একটা বানিয়েছে। আর এইখানে দেখো সুন্দর সুন্দর স্ট্যাচু বসিয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো এখানে এক এক করে বলছি, এইটা ঠিক আমি বুঝতে পারিনি, যখন হয়তো রাবণের গলা কেটেছে ওরকম কিছু হবে। আর এইটা হচ্ছে দেখো অভয়ার কেসটা এখানে তুলে ধরা হয়েছে। তো এটা আমি ঠিক ভালো করে বুঝতে পারিনি, এটা হচ্ছে অভয়ার যে কেসটা হয়েছিল ওইটা, এটা সবাই তোমরা জানো। তো এইদিকে দেখো সতী যে শাড়ি খুলছিল ওই ওই সিনটা দেখিয়েছে। এইটাও একটা বড় পূজা রাঙাপাড়াতে, রঞ্জন গ্যারেজ খুব ফেমাস। তো এই পুজোটাও অনেক বড় করে হয়। আর এদিকে দেখো এই ভূতটাকে দেখে পুচকু ওরা তো পুরো ভয় পেয়ে গেছে আর কান্নাও করছে। আর এখানটায় ভিড় দেখো, তো প্যান্ডেলে প্যান্ডেলে অনেক প্রসাদও খাওয়াচ্ছে, কিন্তু খিচুড়ি খেতে খেতে এত গরম লেগেছে আমাদের সব জায়গায় খাওয়াও হয়নি।
গাইস, দুজনকে দুটো বেলুন কিনে দেওয়া হয়েছিল, ও নিজের বেলুনটাকে ফুটিয়ে দিয়েছে, এখন এইটা নিয়ে দুজনে কাড়াকাড়ি লেগেছে দেখো।
ঘরের মধ্যে তো বেলুনগুলো চিপসা চিপসা দিবি।
তো আমাদের ঘোরা প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো গাইস, আমাদের বিশ্বকর্মা পূজা এখানেই শেষ হলো। আজকে সব জায়গায় যাইনি, আর মেনলি অফিসের পুজোগুলোতে তো আমার যাওয়াই হয়নি, কারণ কি তোমার দাদা নেই, ও তো রঙিয়াতে, ও আস্তে আস্তে সাড়ে নটা বেজে যাবে। তো সাড়ে নটা বাড়ি পৌঁছোতে পৌঁছোতে প্রায় দশটা, তার জন্য আর অফিসগুলোতে যাওয়া হয়নি। আমাদের গ্যারেজে অনেক বড় করে পুজো হয়, যেটা মেকানিক ডিপার্টমেন্ট থেকে করে, তো ওই পুজোটা দেখা হয়নি। ওইটা দেখার খুব শখ ছিল, গত বছরও দেখতে পারিনি, শুধু শুনেছি আর সবার মুখে শুনি যে বড় করে পুজো হয়, অনেক সুন্দর প্যান্ডেল হয়, তো ওইটাই শুধু দেখা হয়নি আমার। তো কি করব, আর বাচ্চাদেরকে নিয়ে না এত ঘোরা পসিবল না, তার জন্য আর বেশি দেরি করলাম না, বাড়িও চলে এসেছি। তো আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবে। তো বাই।